অসাধারণ পিকেট। এই পিকেটের দামটাও কিন্তু একেবারে সেম ৮০০০ টাকা প্রতি হাজারে। অবশ্যই আপনাদের এখান থেকে নিতে হলে কেয়ারিং খরচ দিয়ে নিতে হবে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, অনেকদিন পর কিন্তু চলে আসলাম আমাদের এনএসবি bricks ফিল্ডে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একেবারে এনএসবি bricks ফিল্ডের পদ্মা নদীর কাঁধাতে আছি। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পদ্মা নদী, একেবারে পদ্মার ডাল চলছে, যেটা এটাকে পদ্মার ডাল বলা হয়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে চলে আসলাম একেবারে এই পাশ থেকে শুরু করে একেবারে অফিস ঘরের পর্যন্ত যা কিছু আছে আমি সমস্ত কিছু দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। এছাড়াও আমাদের এনএসবি bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, পিকেট ইট, ২ নম্বর ইট, এই ইটের দামের বিষয়গুলো জানিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে যদি দেখাই আমাদের এনএসবি bricks ফিল্ডের, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খোয়া, এটাকে 3-4 খোয়া বলা হয়। এই খোয়াগুলাই কিন্তু ছাদের কাজে ব্যবহার করা হয়। এই যে দেখতে পাচ্ছেন। আর আমি যদি খোয়ার একটু সাউন্ডগুলো শোনাই, একেবারে পাথরের দানার মতো কিন্তু সাউন্ড হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর এই খোয়াগুলা ভাঙা কিন্তু এই পিকেট দিয়ে, দেখতেই পাচ্ছেন অসাধারণ এনএসবি bricks ফিল্ডের পিকেট ইট। তবে এই ইটগুলা কিন্তু আমাদের ভাটাটি এবছরে বন্ধ আছে, গত বছরের পুরানো বা পুরাতন ইটও বলতে পারেন। আমি পিকেট ইটের সাউন্ড কোয়ালিটিটা একটু শোনাই। অসাধারণ পিকেট ইট। আর এই পিকেট ইটের খোয়া হচ্ছে এগুলা, দেখতেই পারছেন। আপনারা যদি খোয়া কিনতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই খোয়াগুলা কিন্তু ভেঙে আমাদের এখান থেকে ভেঙে বিক্রয় করা হয়। প্রতি সিফটি 90 টাকা, অর্থাৎ 90 টাকা স্কোয়ার ফিট। এক ফিট খোয়া নিলে 90 টাকা স্কোয়ার ফিট। তবে আপনাদের গাড়ির ভাড়া দিয়ে নিয়ে যাইতে হবে। তো পিকেট ইট যেটা দেখালাম, আমি আপনাদেরকে দামের বিষয়টা জানাবো। এছাড়াও 2 নম্বর যেটা আছে, ফার্স্ট ক্লাস যেটা আছে, এগুলোও দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। একেবারে শুরু করে এই পাশ থেকে কিন্তু আমি আপনাদেরকে ওই পাশটাতে নিয়ে যাব। এপাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফার্স্ট ক্লাস ইট। আসলে কীরকম দেখা যাচ্ছে জানি না, এটা ফার্স্ট ক্লাস ইট। তবে এইটা কিন্তু যখন কিলিমের মধ্যে জায়গা ছিল না, আসলে নতুন করে ভাটাটি করা যখন হয়েছিল তখন কিন্তু একটু জায়গা কমের কারণে কিন্তু ইটগুলা এখানটাতে স্টক করা হয়েছিল। এগুলো কিন্তু ফার্স্ট ক্লাস ইট। আমি আপনাদেরকে একটু ওই পাশ থেকে দেখাই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ ফার্স্ট ক্লাস ইট। তবে এই ইটগুলার দামের দিকটা একটু কম আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করলে দামের বিষয়টা জানিয়ে দেওয়া হবে এই ইটগুলার। দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস ইট এনএসবি bricks ফিল্ডের। এছাড়াও আমি আপনাদেরকে একেবারে কিলিমের ভেতর থেকে দেখাবো বা বাহির থেকে দেখাবো। আর এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে গড়িয়া ইট বলা হয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা জানেন কি না আমি জানি না, তবে আপনাদেরকে আমি আবারও জানিয়ে দিচ্ছি, আমাদের এনএসবি bricks fild এই বছরটাতে কিন্তু এটা বন্ধ আছে। তবে আমি আপনাদেরকে যে সকল এনএসবি নতুন ইটের ভিডিও দিই ওটাও কিন্তু আমাদের নিজস্ব ভাটা, তবে ওটা চালু আছে এনএসবি bricks fild দুইটা। আমি আপনাদেরকে এখন যেটা দেখাচ্ছি এটা পুরাতন ভাটার পুরাতন ইট, অর্থাৎ গত বছরের পুরাতন ইট। এটা ফার্স্ট ক্লাস ইট। সাউন্ড কোয়ালিটি শুনলেন, অসাধারণ, দামে একেবারে সস্তা, প্রতি হাজারে মাত্র ৮০০০ টাকাতে পেয়ে যাবেন আপনারা এনএসবি bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট। আর যে পাশে আমি আপনাদেরকে যেগুলো পিকেট দেখালাম এগুলোই কিন্তু সেই পিকেট। আর এই পিকেটগুলাই কিন্তু ভেঙে দেখলেন ওরকম খোয়াগুলা হয়েছে, অসাধারণ পিকেট। এই পিকেটের দামটাও কিন্তু একেবারে সেম ৮০০০ টাকা প্রতি হাজারে। অবশ্যই আপনাদের এখান থেকে নিতে হলে কেয়ারিং খরচ দিয়ে নিতে হবে। তো বন্ধুরা, সবথেকে মূলত যে কথা, অনেক ভাই আমাকে কমেন্ট করেন বা কল দিয়ে বলেন যে ভাই ২ নম্বর ইট দিয়ে কি বাড়ির কাজ করা যায় নাকি? অবশ্যই করা যায় বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই যে ২ নম্বরের স্টক, এটা কিন্তু ২ নম্বর স্টক এনএসবি bricks ফিল্ডের সেকেন্ড ক্লাস। তবে আমরা এটাকে মিঠা ইট বলি। দেখতে পাচ্ছেন অসাধারণ সেফ সাইজ। এছাড়াও ইটের যদি আমি আপনাদেরকে মাপের দিকটা বলে দিই, দেখতে পাচ্ছেন ২ নম্বর ইট এখান থেকে এখান পর্যন্ত আছে ৯.৫ ইঞ্চি, যেটা চওড়া আছে এটা আছে ৪.৫ ইঞ্চি। এছাড়াও যেটা হাইট আছে এটা ৩-এর একটু কম আছে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই ইটটা নিয়ে যে কোনো ধরনের গাঁথুনির কাজে বা ডোয়া মেজো পাকা করা, দোকানপাট করা, এছাড়াও টিন সেট দিয়ে বাড়ি করবেন, মানে উপরে ছাদ দিবেন না, টিন সেট দিয়ে বাড়ি করবেন, ওয়াল করে জমির এরিয়া বাউন্ডারি যা করতে চান অবশ্যই কিন্তু ইটগুলো দিয়ে করতে পারবেন। আসলে খুব সুন্দর ইট, এটা সাউন্ড কোয়ালিটি আমি আপনাদেরকে আবারও শোনাচ্ছি, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। তবে এই ২ নম্বর ইটটা আপনারা পাবেন প্রতি হাজার মাত্র ৬৮০০ টাকা, একেবারে কম দামে কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছেন। মোটামুটি অনেকগুলা ইটই আছে, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করে অবশ্যই নিতে পারেন। ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে। এছাড়া আমি আপনাদেরকে একটু ক্লিমের উপর থেকে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আজকেই যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু প্রতিদিন আপনাদেরকে ইটভাটার ভিডিও দেওয়া হয়, এছাড়াও ইটের দামগুলো বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন ওখান থেকে এই পাশটা পর্যন্ত এটা কিন্তু সম্পূর্ণ ২ নম্বর, অর্থাৎ যেটা মিঠা ইট বলা হয় এই ইটগুলা। তো অসাধারণ ইট কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই ইটগুলা দিয়ে আপনারা কাজ করতে পারবেন নিশ্চিন্তে, অবশ্যই চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তবে ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা ফার্স্ট ক্লাস পিকেট, এমনকি ২ নম্বর, এগুলো কিন্তু এখন পর্যন্ত আছে। আর আমাদের ইট ভাটাতে কিন্তু বন্ধ আছে, দেখতেই পাচ্ছেন একেবারে শুনশান অবস্থা। আর ওটা অফিস, আমি আপনাদেরকে একটু অফিসের কাছেও নিয়ে যাব, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
অসাধারণ ইট কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন, দামে একেবারে সস্তা, যেটা সেকেন্ড ক্লাস ইট। ওই যে স্টকটা দেখতে পাচ্ছেন ওটাও কিন্তু আসলে সেকেন্ড ক্লাস ইট, তবে অনেক সুন্দর ইট। এনএসবি bricks ফিল্ডের গত বছরের পুরানো ইট। হ্যাঁ, এবছরটা আসলে বন্ধ আছে, তবে আগামীতে ইনশাল্লাহ খুব জাঁকজমকভাবে আমাদের এনএসবি bricks ফিল্ডের এই কোম্পানিটা আবারও চালু হয়ে যাবে। আপনারা যারা ইট ক্রয় করতে চান অবশ্যই এই ইটগুলো ক্রয় করতে পারেন। আসলে সাউন্ড কোয়ালিটি যেমন, দামের দিকটা কিন্তু একেবারে কম। তো আমি আপনাদেরকে বলি, আপনারা সরাসরি ইটভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, তারপরে পছন্দ হলে ক্রয় করার চেষ্টা করবেন। এছাড়াও আমি আপনাদেরকে আরেকটা বিষয় যেটা জানিয়েছিলাম যে এনএসবি এসআরএম এই দুইটা ভাটা কিন্তু একেবারে আমাদের নিজের। আসলে আপনারা কি ভাবেন কিনা সেটা জানি না, তো আমি আপনাদেরকে সামান্য একটু বিষয় আজকে তুলে ধরবো বা দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন আমাদের এনএসবি bricks ফিল্ডের অফিস ঘরের মধ্যে। আর ওই যে চাচা দেখতে পাচ্ছেন, আমাদের এসআরএম bricks ফিল্ডের যেই ম্যানেজার, ওনার সাথে একটু সাক্ষাৎ করিয়ে দিব আপনাদেরকে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এটা হচ্ছে স্কেল, যেটাতে এইমাত্র কিন্তু একটি লাকড়ির গাড়ি আসছিল, ওজন করা হয়ে গেল, আর এই ওজন করেই কিন্তু গাড়িটি চলে গেল। চাচা একটু আসো তো, একটু একটু একটু। তো বন্ধুরা আমি আপনাদেরকে ওইখান থেকে কিন্তু এখানটাতে নিয়ে চলে আসলাম, যার কারণ এই যে আমাদের এসআরএম bricks ফিল্ডে কিন্তু আমি এই চাচাকে আপনাদেরকে মাঝে মাঝে ভিডিওর মধ্যে দেখাতাম। হ্যাঁ, ওই ভাটাটিও কিন্তু আমাদের, এই ভাটাটিও কিন্তু আমাদের, তবে এটি আসলে এখন বন্ধ আছে, যে কারণে লোকজন নেই। ইট খোলার মধ্যে দেখতে পারলেন সমস্ত কিছু একেবারে শুনশান অবস্থা। তবে চাচার সময় নেই, নামাজে যাবে হয়তো। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে যেগুলো দেখালাম 1 নম্বর, 2 নম্বর, এছাড়াও পিকেট। আর একটা বিষয় দেখাই চলুন, এই যে ভাঙা ইটের আদলা। আপনারা যারা ছাদ ঢালাই করতে চান তারা কিন্তু পিকেট নিয়েও ভেঙে কাজ করতে পারেন। এছাড়াও এই যে ভাঙা ইটের আদলা আছে, এগুলার দাম কিন্তু একেবারে কম। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই আগে। এই যে দেখতে পাচ্ছেন ভাঙা ইটের আদলা, এখানটাতে কিন্তু 1 নম্বর, এছাড়াও পিকেট ইট ভেঙে কিন্তু এই জায়গাটাতে স্টক করা আছে। আর এই স্টক থেকে কিন্তু অনেক ট্রাকে করে কিন্তু অনেক জায়গাতে নিয়ে যায়, বিশেষ করে বেশিরভাগই কিন্তু উত্তরবঙ্গের মধ্যে নিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন ভাঙা ইটের আদলার চেহারা। এই আদলাগুলা কিন্তু প্রতি সিফটি মাত্র 55 টাকা, প্রতি সিফটি 55 টাকা করে এই আদলাগুলা কিন্তু বিক্রি করা হয়। তবে আমি আপনাদেরকে যেই কথাগুলা বললাম, আমার কথাগুলা মনোযোগ দিয়ে আবারও শুনে নেবেন। 1 নম্বর যেটা আছে এটা ৮০০০ টাকা প্রতি হাজারে, দুই নম্বর যেটা আছে সেটা ৬৫০০ টাকা প্রতি হাজারে। এছাড়াও পিকেট যেটা আছে এটা ৮০০০ টাকা প্রতি হাজারে। অবশ্যই এই দামটা আমাদের ইটভাটাতে দিয়ে যাইতে হবে। আপনারা যে যেখান থেকে নিতে চান অবশ্যই আপনাদের গাড়ির ভাড়া দিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলি, আপনারা সরাসরি ইটভাটাতে আসবেন, ইটগুলো দেখবেন, পছন্দ হলে ক্রয় করার চেষ্টা করবেন। এছাড়াও ভিডিওর মধ্যে কিন্তু মোবাইল নম্বরটি দেওয়া হয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আর এর আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম যেটা মিঠা পাটন ইট, মাত্র ৬০০০ টাকা দাম। সেটা আমি আপনাদেরকে যে এখন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মিঠা পাটন ইট। আর এই ইটগুলো আপনার একেবারে নিম্নত কাজ, একেবারে নিম্নত কাজ মানে বলতে যেটাকে আপনার এই যে হাউস করে, যেগুলো হাউস করার কাজে ব্যবহার করতে পারবেন, একেবারে নিম্নত মানের গাঁথুনির কাজে ব্যবহার করতে পারবেন। তবে এইটার দাম একেবারে সস্তা কিন্তু বন্ধুরা, মাত্র ৬০০০ টাকা প্রতি হাজারে। তো অবশ্যই ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আর এই ইটগুলা কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।